আসসালামু আলাইকুম সবাইকে। এই দেখেন, এগুলো হচ্ছে আমাদের নতুন সব আন্ডা বাচ্চা, I mean মুরগির বাচ্চা। চলেন আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই ওদেরকে একদম কাছ থেকে। এই দেখেন, মাশাআল্লাহ, বাচ্চাগুলো এতটা হেলদি আর এতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। এরা অনেক ছোট, যার কারণে এদেরকে আমরা পানির সাথে লাইসোভিটটা দিচ্ছি। এরকম এক মাস পর্যন্ত এদেরকে লাইসোভিটটা খাওয়াবো। এদিকে খাঁচা খোলা পেয়ে তো সব মুরগি বের হওয়ার জন্য ছটফট করছিল, আর খাবারের সন্ধান তো আছেই। তো আমি একটু সাবধানেই খাঁচাটা লাগাচ্ছিলাম, আর এই দেখেন এই মুরগিটা বেরই হয়ে আসছে। তারপরে এটাকে আস্তে করে আলতো হাতে ধরে আমি এটাকেও <laughs> রেখে দিচ্ছি ওদের সঙ্গীদের সাথে। এরপরে আমি এদেরকে একটু খাবার দিয়ে দিব। এরা যেহেতু এখনও ছোট, আমরা এদেরকে দিয়ে দিব গ্রোয়ার ফিড। আমি এক মুঠের মতো গ্রোয়ার ফিডটা এখন এদেরকে দিব। সকালেও খাবার দেওয়া হয়েছে, এখন আবার দিব। এরা কিন্তু অনেক ঘন ঘন খেতেই পছন্দ করে। এরা ঘন ঘন যেরকম খাবার খাবে সেরকম পানি খাবে। আপনাদের কেমন লাগলো আমাদের এই আন্ডা বাচ্চাগুলো আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদের তো খুবই প্রিয় এই আন্ডা বাচ্চাগুলো।